Period, period, period. আজকের হট কন্টেন্ট কি? পিরিয়ড। এই হট কন্টেন্টটা কে দিয়েছে? অবশ্যই আমাদের মন্দিরা দেবী দিয়েছেন। কার উদ্দেশ্যে করেছেন এই পিরিয়ড সম্পর্কে উক্তি? দেবশ্রীদির সম্পর্কে করেছেন। যেখানে দেবশ্রীদি এই পিরিয়ড সম্পর্কিত ব্যাপার নিয়ে মন্দিরাকে বলেছে যে এই কথা বা এই শব্দ সবার সামনে বসে শোনা যায় না। হ্যাঁ, সেই ক্ষেত্রে মন্দিরা অনেক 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 কথাই আজকে দেবশ্রীদির উদ্দেশ্যে বলেছে। হ্যাঁ, সে একটা স্যানিটারি ন্যাপকিনের ছবি থাম্বনেলে চিপকে দিয়ে, তার সাথে দেবশ্রীদিকেও চিপকে দিয়ে, তার সাথে তার মনের যা যা কথা সে ব্যক্ত করেছে। যাই হোক, আমরা তো সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমরা তো এই ধরনের টপিক যদি পাই তাহলে কি ছাড়তে পারি? মোটামুটি দেখলাম সবাই এর ওপরে কিছু অল্প বিস্তর এর ওপরে মানে তাদের মতামত দিয়ে দিয়েছে। দেবশ্রীদিও মনে হয় দিয়ে দিয়েছে, আমি এখনও ঠিক দেখিনি। তো আমার মনে হলো এই নিয়ে অবশ্যই আলোচনা করা আমার উচিত। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, এই যে পিরিয়ড, এই পিরিয়ডটাই কি হয় মেয়েদের মোটামুটি ওই 12-13 বয়স থেকেই মেয়েদের মোটামুটি এই পিরিয়ডটা হওয়া স্টার্ট হয়। আপ টু এটা কত অবধি হয়? 50-55 বছর অবধি হয়। আর এর মধ্যেই মোটামুটি মেনোপজটা হয়ে যায়। এখন এই যে পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে মানে ব্যাপারটা কি, মেয়েদের কেন হয়? ব্যাপারটা হচ্ছে এই পিরিয়ডের সময় মেয়েদের যে দুটো ডিম্বাশয় থাকে সেখান থেকে প্রত্যেক মাসে একান্তর প্রক্রিয়ার মাধ্যমে ডিম্বাণু বেরোয়। হ্যাঁ, যাই হোক, সেই ডিম্বাণুর যখন বেরোয়, সেই ডিম্বাণু বেরোনোর সময় যদি সেটা মানে হাজবেন্ডের দ্বারা ফার্টিলাইজড হয় তখন কি হয়, তার বেবি চলে আসে। হ্যাঁ, এর জন্যই এটা মেয়েদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত একটা গর্বের বিষয় যে মেয়েদের এই মাসিক ঋতুচক্র বা রজক্রিয়া হওয়ার মাধ্যমে। হ্যাঁ, অনেক অনেক মেয়েদের কি হয়, অনেক অনেক মেয়েদের কিন্তু এটা স্বাভাবিক নিয়মে হতেই থাকে, হতেই থাকে, হয়। আবার অনেকের ক্ষেত্রে কি থাকে, যাদের পিসিওডির সমস্যা থাকে, যাদের পিসিওএস এর সমস্যা থাকে, অনেকের আবার অ্যাডিনোমায়াসিস বা মানে এন্ড্রোমেট্রিওসিস, হ্যাঁ এন্ড্রোমেট্রিওসিস থাকে, তাদের ক্ষেত্রে আবার পিরিয়ডসের অনেক অনেক প্রবলেম হতে থাকে। অনেকের মাসের মানে ঠিকঠাক টাইমের সময় হয় না, অনেকের ডিলে করে হয়, অনেকের আবার বন্ধ থাকে, এই ব্যাপারগুলো হয়। তখন কি করতে হয়, ডক্টর দেখিয়ে তাদের কি ট্রিটমেন্ট করাতে হয়। এখন এই যে মাসিক যে ঋতুচক্র, এই মাসিক ঋতুচক্র হলেই যে মেয়েদের কনসিভ করতে পারবে, এই ধারণাটা কিন্তু একদম এখন বদলে গেছে। কেন বদলে গেছে এটা বলছি, কারণ এই মাসিক প্রত্যেক মাসে হওয়ার পরেও কিন্তু মেয়েরা গর্ভধারণ ব্যাপারটা কিন্তু এখন আর হচ্ছে না। ব্যাপারটা আমরা এতটাই মানে কি বলবো আনহাইজিনিক খাবার খাচ্ছি, এতটাই পলিউটেড এরিয়ার মধ্যে থাকছি, এতটাই নিজেদেরকে মানে বড় বেশি স্ট্রেসফুল করে তুলছি, এতটাই বেশি টেনশান করে ফেলছি, যার ফলে কিন্তু কনসিভের ক্ষেত্রে প্রচুর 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 অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তার জন্য ডক্টররা কি বলছেন, অবশ্যই একটা মেডিকেশনের কথা বলছেন, মেডিটেশনের কথা বলছেন এবং নিজেকে সবসময় হেলদি ডায়েটের মধ্যে থাকতে বলছেন। কিন্তু আমরা অনেকেই এই হেলদি ডায়েটের মধ্যে থাকি না। সত্যি কথা বলতে এখন যেভাবে ফাস্টফুড আর যেভাবে ওই বিরিয়ানি, পিৎজা, বার্গার, তারপরে মোমো, চিকেন ফ্রাই, মানে চিকেনের বিভিন্ন আইটেম, চিকেন 65, তারপরে চিলি চিকেন, এ ধরনের মানে চিকেন টিক্কা, অমুক তমুক, তারপরে তো আছেই বিভিন্ন মাটনের বিভিন্ন রেসিপি, অমুক তমুক, তো এইগুলো আমরা বিভিন্নভাবেই ট্রাই করি, তাই না? তো তার ফলে কি হচ্ছে, এখন সেই ক্ষেত্রে মেয়েদের এই ধরনের সমস্যাটা প্রচুর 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 বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে। তো যাই হোক, আজকের বিষয় মানে আমার এই পিরিয়ড, এই পিরিয়ড নিয়েই বিষয়, কারণ পিরিয়ড না হলে সত্যি একটা মেয়ে কখনোই সন্তান সম্ভবা হয় না। আমরা অনেক মানে কি বলবো, অনেক ক্ষেত্রেই এরকম দেখেছি, আগে ছোটোবেলায় মেয়েদের কি হয়ে মানে কি করতো, বিয়ে দিয়ে দেওয়া হতো। অনেক ছোট বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিত, এই 8-9 বছর বয়সে বিয়ে দিয়ে দিত। এখন বিয়ে দিয়ে দিলেই তো আর তাদের মাসিক ঋতুচক্র স্টার্ট হয় না। তো তাদেরকে আবার কি করা হতো, তাদেরকে আবার পুনরায় বাপের বাড়িতে ফেরত নিয়ে আসা হতো বিয়ে দেওয়ার পরেও। তারপরে যখন তাদের এই পিরিয়ডসটা স্টার্ট হতো, তারপরে আবার পুনরায় তাদেরকে সেই যে স্বামী, মানে যার সাথে তার বিয়ে হয়েছিল, পুনরায় তার সাথে আবার একটা বিয়ে মানে বিবাহর অনুষ্ঠান সম্পন্ন করে তারপরে আবার তাকে তার শ্বশুর বাড়িতে ফিরিয়ে দেওয়া হতো, ঠিক আছে? তো এই ধরনের জিনিস। তা পিরিয়ডস হচ্ছে আমাদের কাছে সত্যি মেয়েদের কাছে খুব পবিত্র জিনিস, খুবই পবিত্র জিনিস, এবং এটার মাধ্যমে আমাদের মানে বংশের একটা কি বলবো মানে বৃদ্ধির ব্যাপারটা জড়িয়ে থাকে। কিন্তু পিরিয়ডস হলেই যে বংশবৃদ্ধি হবে এটার কিন্তু এখন আর কোনো রকমের এখন আর কিছু নেই। কারণ পিরিয়ডস হতে থাকলেও মেয়েদের অনেক অনেক সমস্যা আসছে বা অনেক সমস্যা বেড়ে গেছে, যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে মেয়েরা এখন প্রচুর পরিমাণে ফেস করছে।
আমি সত্যি কথা বলতে ট্রিটমেন্ট করাচ্ছি বলে আমি দেখছি 27-28 বছরের মেয়েরা যারা বিয়ে করেও কনসিভ করতে পারছে না, নর্মাল কনসিভ তাদের হচ্ছে না, সেই ডক্টরসের কাছে দৌড়াচ্ছে, সেই ডক্টরস তাদের ওভিউলেশনের সময় ধরে ই করছে, বা তাদের ফেলোপিয়ান টিউবটা ঠিক আছে কিনা সেটার পরীক্ষা করা হচ্ছে, বা তাদের মানে কি বলবো AMH মানে অ্যান্টিমুলেরিয়ান হরমোনটা ঠিক আছে কি না, বা তার কতটা রেশিও হচ্ছে সেটা দেখা হচ্ছে, বা তাদের ডিম্বাণুর সংখ্যা যেটাকে আমরা বলি ফলিকেল, মানে ডক্টরসদের ভাষায়, সেই ফলিকেলের সংখ্যা ঠিক হচ্ছে কি না, বা ওভিউলেশন ঠিকঠাক সময়ে হচ্ছে কি না, বা ডিমের কোয়ালিটি কীরকম আছে, সেটা আদৌ ফার্টিলাইজড হচ্ছে কি না, এগুলো দেখা হচ্ছে। কিন্তু আজকে এই যে ব্যাপারটা, আজকে এই যে পিরিয়ডসের ব্যাপারটা, এই পিরিয়ডসের ব্যাপারটা সত্যি কথা বলতে এটা কি আমরা সবার সামনে সত্যি খুব গর্বের সাথে বলতে পারি? গর্বের সাথে কি আমরা বলতে পারি? আচ্ছা, আপনারা একটু ভাবুন তো, এই যারা মেয়েরা আছে, মানে যাদের কন্যা সন্তান আছে, যাদের মায়েদের কন্যা সন্তানের যখন প্রথম এই পিরিয়ডসটা হয়, এটা কি সত্যি সবার কাছে খুব মানে চাউর করে হোক বা মানে খুব প্রচারের আলো এনে কি মায়েরা সেইগুলো কাউকে বলে? না, আমার ক্ষেত্রে দেখিনি, সেই জন্যই আমি বলছি। আমার ক্ষেত্রে আমার মা সত্যি কথা বলতে যখন এরকম মানে হলাম, তখন মায়ের কাছে এসে বলেছি, কারণ তখন তো আমি সত্যি অজ্ঞ, আমি তো জানিই না, আমি ভাবছি কোথাও কি কেটে টেটে গেল কি না, আমি তো আরও আতঙ্কিত হয়ে পড়ছি। তা মাকে এসে বলাতে মা আমাকে গোপনভাবে যা যা করা, যা যা মায়েদের করা উচিত সেই সেইভাবে বুঝিয়ে দেওয়া বা সেই সেইভাবে দেখিয়ে দেওয়া, এগুলো করেছে। কিন্তু কখনোই এটা কিন্তু পাবলিকলি করেনি বা এইগুলো কোনো পুরুষের সামনে করেনি। দেখবেন সাধারণত আমরা মেয়েরা, বিশেষ করে আমরা মেয়েরা যখন এইগুলো ব্যবহার করি, সাধারণত আমরা নিজেদের স্বামীদের সামনেও মনে হয় এই ড্রেস আপগুলো, বিশেষ করে স্যানিটাইজার যে ন্যাপকিনগুলো যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলো মনে হয় না আমরা স্বামীদের সামনেও নিয়ে এগুলো ব্যবহার করি। দেখুন, আজকে এইগুলো ব্যাপার নিয়ে যখন কথা হচ্ছে, তো এই ব্যাপারগুলো নিয়ে আমার আজকে কথা বলতে কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই। আর এই ব্যাপারে আরেকটু কিছু বলি। হ্যাঁ, তখন আমি মনে হয় ক্লাস 5-এই পড়ি, হ্যাঁ 5-এ পড়ি। তো দেখা গেল একটি মানে মেয়ের এরকম পিরিয়ডস হচ্ছে, তো অবশ্যই তার স্কার্টে লেগে গেছে। তো স্কার্টে লাগার সাথে সাথে আমাদের সেই সময় শীতকাল চলছিল, তো ব্লেজার পরে এসেছিলো মেয়েটি।
তো সাথে সাথে আমাদের ম্যাডামকে বলা হলো। ম্যাডাম তখন বললেন, মানে ছুটির সময় হয়েছিল, ম্যাডাম তখন বললেন যে তুমি ব্লেজারটা জাস্ট স্কার্টের সাথে লাগিয়ে নিয়ে তুমি বাড়ি চলে যাও, মাকে বলবে মা এগুলো পরিষ্কার টরিষ্কার করে দেবে। সবাই 5-এর মানে বুঝতেই পারছেন কি এমন বয়স, কি এমন বয়স, তাতে করে এমন তো কিছু বয়স নয়, হেলদি মেয়ে, তার ফলে তার পিরিয়ডসটা হয়ে গেছে। তো এই যে পিরিয়ডসটা, যাতে করে ওই যে জামায় বা স্কার্টে যে দাগ লাগানোর বিষয়টা বা দাগ দেখা যাওয়ার বিষয়টা, সেটা যাতে করে লোকচক্ষুর সামনে না আসে, সেজন্য কি করি আমরা আড়াল করি, তাই না? এমনকি এখনো পর্যন্ত আমরা জামা কাপড়ে বা বিছানাপত্রে যদি কোথাও একটু কিছু লেগে যায়, সাথে সাথে আগে সেটা যাতে করে কেউ না দেখতে পারে, সাথে সাথে আমরা সবাই কিন্তু একটা লোকানোর চেষ্টা করি, তাই না? কেউ কি সেটাকে ওই রকমভাবে মানুষের সামনে দেখিয়ে রাখার জন্য ওটা কি রেখে দিই? যদি কোনো সময় বিছানায় কারোর যদি লেগে যায় বা জামায় যদি লেগে যায়, ওটাকে আমরা ওইভাবে পাবলিকলি রেখে দিই না, যাতে করে কেউ না দেখতে পারে, সাথে সাথে আমরা সেটাকে সরিয়ে দিই, যাতে করে কোনো মানুষ না দেখতে পায়, কোনো মানুষ যাতে এটা নিয়ে প্রশ্ন না করতে পারে। তার মানে পিরিয়ডসের ব্যাপারটা নিয়ে এখনও মেয়েদের এই ব্যাপারটা নিয়ে এখনও মেয়েদের ভিতরে এই ব্যাপারটা এখনও লজ্জা আছে, আর এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ এই পিরিয়ডসটা আমাদের মনে হয় যেন করে এই ব্যাপারগুলো যেন করে কারোর চোখের সামনে, বিশেষ করে পুরুষ মানুষদের যাতে করে চোখের সামনে না আসে, এটা আমরা সবসময় এটাই মনে করে থাকি, মনে করে রাখি। এখন মন্দিরার বক্তব্য হচ্ছে যে 2025-এ এসে আমরা এখন কেন এই পিরিয়ডসের ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারবো না বা কথা বলতে পারবো না। এই ক্ষেত্রেও বলতে গিয়ে একটা বিষয় যেটা বলেছে, যেটা সত্যিই আমার প্রচণ্ড পরিমাণে কানে বেজেছে, যে এই পিরিয়ডসের যে ন্যাপকিনগুলো বা স্যানিটাইজার যে প্যাডগুলো, সেটা ওর হাজব্যান্ডকে দিয়ে আনিয়েছে, ওর বাবাকে দিয়ে আনিয়েছে, এমনকি ইভেন ওর শ্বশুর মশাইকে দিয়েও আনিয়েছে, যেটাতে আমার প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডভাবে খারাপ লেগেছে। আচ্ছা, এখানে একটা কথা বলুন তো, হ্যাঁ, ছোটোবেলায় হয়তো বা অনেকের ক্ষেত্রেই এটা বাবা অনেক মেয়েদের ক্ষেত্রেই স্যানিটাইজারের প্যাড এনে টেনে দেয়, এটা আমার শোনা আছে। এবং বিবাহিত হয়ে গেলে সেক্ষেত্রে স্বামী তো অবশ্যই, সেক্ষেত্রে স্বামী তো এনে দেয়। কিন্তু এরকম কি কেউ আছে যে ক্ষেত্রে শ্বশুর মশাইও স্যানিটাইজারের প্যাড এনে দেয়? এরকম মানে এটা একটু অতিমাত্রিক ব্যাপার হয়ে গেল না প্রচারের আলোতে আনার জন্য? হ্যাঁ, যে শ্বশুর মশাই কি এনে দিচ্ছে না, ছেলের বউয়ের মাসিক ঋতুচক্র হয়েছে তার জন্য তাকে প্যাড এনে দিচ্ছে, এটা মনে হয় না মানে অনেকটা বড় আস্পর্ধাজনক ব্যাপার হয়ে দাঁড়ালো, যেটা শ্বশুর মশাইকে বলা যায়, তাই না? মানে সিরিয়াসলি আমার সত্যি কথা বলতে আমার ভীষণ পরিমাণে শুনেও খারাপ লাগছে। না, আপনাদের আমি একটা কথা বলি, আমাদের জামা কাপড় সাধারণত আমাদের ছাদের ওপরেই মেলা থাকে, ছাদের ওপরেই থাকে। আমার শ্বশুরমশাই যদি কোনো সময় আমার নাইটি টাইটিও যদি তুলে নিয়ে আসে না, আমার সত্যিই লজ্জা করে। আমি ওনাকে বারংবার বলে দিই যে আমার নাইটি বা কিছু নাতে না তোলা, এবং উনি সেক্ষেত্রে বলেন তাতে কি আছে, আমি তো সবারটাই তুলছি, তাতে কি আছে, আমার মেয়েরটা তো থাকলেও তো আমি তুলতাম। আমি পছন্দই করি না যে আমার নাইটি আমার শ্বশুরমশাই তুলে নিয়ে আসবেন, না, এটা আমার ভালো লাগে না, এটা আমার সত্যিই ভালো লাগে না যে আমার নাইটি উনি তুলে নিয়ে আসবেন। কিন্তু ওনার একটা আমি দেখেছি ওনার মধ্যে এই জিনিসটা রয়েছে, উনি সবার সাথে সাথে উনি আমারটাও তুলে নিয়ে আসেন, কিন্তু আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না বেসিক্যালি। কিন্তু আমাদের এইখানে আমি একটা দেখছি যে 2025-এ দাঁড়িয়ে আমরা এতটাই নিজেদেরকে মডার্ন করে ফেলছি যে পিরিয়ডসের ন্যাপকিনও নাকি শ্বশুরকে দিয়ে আনাচ্ছি। মানে আমি মন্দিরাকে বলবো, মন্দিরা তুমি কি মানে শ্বশুরের সামনেই আবার ওই স্যানিটাইজারের প্যাড ট্যাড ইউজ করে মানে মানে যখন ইউজ করো সেই সময় কি দাঁড়িয়ে মানে শ্বশুরের সামনেই কি দাঁড়িয়ে এটা করো? না, তোমার ক্ষেত্রে তো ভাই মানে কি আর বলবো, তোমার ক্ষেত্রে অনেক কিছুই তুমি মানে করতেই পারো, অনেক কিছু তুমি করতেই পারো, তোমার ক্ষেত্রে কোনো সেটা ব্যাপার না। যেমন তুমি মানে লাইভে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ইউটিউবের মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লাইভ চালিয়ে সেখানে তুমি মদ্যপান করে তুমি স্বামীর থেকে সিঁদুরও পর্যন্ত পড়তে পারো, এটা তোমার কাছে কোনো একটা বড় ম্যাটার না, মানে এটা তোমার কাছে একটা প্রচণ্ড পরিমাণে গর্বের বিষয়। এখানে তোমার নিজেকে একটা লজ্জা অনুভব করা আর মতো তুমি কিছুই মনে করো না। আবার এইরকমভাবেও বলতে পারো, কারোর হাত দিয়ে সিঁদুর পরে সে সিঁদুর মুছিয়ে দিতে পারে, আর সেই সিঁদুরের মানে পূরণ করার জায়গা হিসেবে স্বামী আবার সেই জায়গাটায় আবার পূরণ করে দিতে পারে। মানে এটা তোমার ক্ষেত্রেই সম্ভব, তোমার ক্ষেত্রেই সম্ভব না বলতাম না, কারণ দেখো তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজনকে বলো আর যাকেই বলো, একজনকে বলা মানেই সবাইকে দিয়েই বলা। তোমার ক্ষেত্রেই এটা হতে পারে, তোমার ক্ষেত্রেই এটা হতে পারে। দেখো আমি বলতে চাই না, কিন্তু না বলেও পারছি না, তোমার পক্ষেই সম্ভব। একটা 10 বছরের ছোট ছেলে, এটা তো সত্যিই লজ্জাজনক আমাদের কাছে ভাই। 10 বছরের ছোট ছেলে, সে ভাই ভাই, সে কখনোই আমার প্রেমিক হতে পারে না বা আমার বয়ফ্রেন্ড হতে পারে না। আমার স্বামীর সাথে আমার যতই মনোমালিন্য থাকুক, সেক্ষেত্রে আমি অন্য পুরুষ, বিশেষ করে 10 বছরের ছোট ছেলে, তার সাথে আমার শারীরিক নিবৃত্তি করতে পারবো এবং সেই শারীরিক নিবৃত্তি করে আমি কাউকে হোয়াটসঅ্যাপের ভিডিও কল করে আমি দেখাতে পারবো না যে হ্যাঁ আমি কতটা স্যাটিসফাইড হচ্ছি সেই 10 বছরের একটা ছোট ছেলের মাধ্যমে। এটা তোমার পক্ষেই সম্ভব। ওই যে মন্দিরা দেবী বলে আমি তোমাকে বলেছি, তুমি কণিকাকে যখন ছোট করছিলে সেই সময় আমি মানে কণিকাকে তো তুমি অন্নপূর্ণা দেবী বলেছিলে, সেই সময়ে তোমাকে আমি মানে বলেছিলাম মন্দিরা দেবী। তা তোমার পক্ষেই সম্ভব এইগুলো করা, তোমার পক্ষেই করা সম্ভব। সেই 10 বছরের ছোট ছেলের কাছে তুমি হাতে সিঁদুরও পরা সম্ভব, তার কাছ থেকে আবার সিঁদুর মোছাও সম্ভব, তার কাছ আবার তার সেই মানে কি আর বলবো সেই মানে স্থান, শূন্য স্থান পূরণ করার জন্য সেখানে স্বামীর হাতে সিঁদুর পরাটাও সম্ভব, তোমার ক্ষেত্রেই সম্ভব। হ্যাঁ, তুমি মানে প্রচুর পরিমাণে প্রচারের আলোয় নিজেকে আনার জন্য তুমি যে কোনো খুশি করতে পারো। আর তোমার ক্ষেত্রে তো বাধা প্রতিবন্ধকতার এরকম মানে তুমি কোনো কিছুই তুমি মানে don't care ব্যাপার। আদৌ তুমি তোমার স্বামীকে কতটা মান্যতা দাও আমি জানি না, মান্যতা দাও এটাই আমরা চাই, কারণ সংসারটা সুন্দর করে করো। মানে সত্যি কথা বলতে যে মানে এইরকম কাজ করেও তারপরে মানে কি বলবো ডেয়ার ডেসপারেটলি ভাবে তুমি যেভাবে কথা বলছো বা বলতে পারো, এটা তোমার পক্ষেই সম্ভব। হ্যাঁ, তোমার পক্ষেই সম্ভব, বারংবার বলতে হচ্ছে। আজকে তুমি পিরিয়ডসের ব্যাপারটাকে নিয়ে বলছো, খুবই গর্বের বিষয়, খুবই অমুকের বিষয়। আমার কথা হচ্ছে সবার সামনে কি এই ন্যাপকিনটা তুমি ইউজ করতে পারবে, যে ন্যাপকিনটা তুমি প্রত্যেক মাসিকের ওই দিনগুলোতে ইউজ করো? একটু ভেবে দেখো। মেয়ে বড় হচ্ছে, তা মেয়েকেও তো এগুলো শেখাতে হবে। হ্যাঁ, মেয়েকেও তো এগুলো শেখাতে হবে। তা মেয়েকে কি সোমনাথের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দেখিয়ে পড়াবে যে কিভাবে পড়তে হয়? বেশি মানে অত্যাধুনিক তুমি হওয়ার চেষ্টা করছো, অত্যাধুনিক মানে তুমি সমাজের সমস্ত কিছুর নিয়ম কানুনের বাইরে গিয়ে একটা মানে আলট্রা মডার্ন সৃষ্টি করে একটা ভীষণ পরিমাণে প্রচারের আলো এনে তুমি বোঝাতে চাও তুমি সমাজের সমস্ত কিছু নিয়মকানুন ভেঙে দিয়ে তুমি সেই মাত্রায় মানে সেই লেভেলের গিয়ে একটা মানে উপমা বা উদাহরণ সৃষ্টি করেছো। কিন্তু আদৌ কি সেই ক্ষেত্রে সমর্থ হয়েছো? 10 বছরের কারোর সাথে ভালোবাসা করেও সেই ক্ষেত্রেও সাকসেস পাওনি, তাই না? তারপরেও যে লাইফ টাইফ করেছিলে সেইগুলোও প্রাইভেট করে দিতে হয়েছে। হ্যাঁ, আমরা মেয়েরা এখন সত্যি কথা বলতে জামা কাপড় পোশাকের ক্ষেত্রে জিন্স, টপ, অমুক তমুক সমস্ত কিছুই পরি, হাত কাটা নাইটি, অমুক নাইটি, তমুক নাইটি। সত্যি কথা বলতে আমার পোশাকের ওপরে কোনো কিছুতেই আমার কোনো আপত্তি নেই, আমার কোনো কিছুতেই আপত্তি নেই। হ্যাঁ, আমি জামা কাপড় কী পরবো সেটা আমার চয়েস, সেটা আমার চয়েস। না, আমি কখনোই ওই স্লিপলেস নাইটি পরা, তারপরে ওই স্লিপলেস ব্লাউজ পরা আমার ভালো লাগে না। আমার সত্যি কথা বলতে ভালো লাগে না। আমি ওই কি বলবো ওই মানে মানে পিঠ কাটা কোনো জিনিস ব্লাউজ বলুন বা অমুক বলুন, আমি পরতে পারি না। পিঠ কাটা বা নিচের দিকের স্লিপলেস জিনিস আমার ভালো লাগে না। মানে আমাকে আপনারা যদি দেখেন হয়তো এইটুকু দেখতে পারেন, এই গলার এইটুকুখানি, তাও আমার মনে হয় যে এইটুকু ঢাকা থাকা ভালো। আমার দিক থেকে আমার মনে হয়, আমার দিক থেকে আমার মনে হয়। হ্যাঁ, তবে হ্যাঁ, অনেকেই পোশাক পরিচ্ছদ পরে, অনেক মেয়েরা অনেক মডার্ন, আমি দেখি আজকাল এরকম একটা স্লিপ মানে একটা স্ট্রাইপ দেওয়া মানে ফিতে আলা মার্কা ইনার ওয়্যার পরে। হ্যাঁ, পরতেই পারে, এটা তাদের চয়েস, সেখানে আমার কোনো কিছু বলার নেই। সে যদি ক্যারি করতে পারে অবশ্যই, কিন্তু যেটা সবার সামনে দেখানো যায় না সেগুলো কি করা উচিত? আমার মনে হয় না। হ্যাঁ, অনেকেই বলবে যে হ্যাঁ, এই যে স্যানিটাইজারের যে ন্যাপকিনগুলোতে যেখানে টিভিতে অ্যাড দেয়, সেই অ্যাডগুলোতেও তো দেখায়। হ্যাঁ, আগে ওখানটায় কিন্তু রেড কালারের মার্কার দিয়ে দেখানো হতো বা ড্রপ দিয়ে রেড কালারের দিয়ে দেখানো হতো, কিন্তু এখন আর সেটা কিন্তু হয় না। এখন সেখানে তার জায়গায় নীল কালারেরটা দিয়ে দেখানো হয়। হ্যাঁ, অনেক সময় স্কুলগুলোতেও আমি দেখেছি যে আমাদের ক্ষেত্রেও বোঝানো হয়েছে বা অমুক করেছে, সেই ক্ষেত্রেও কিন্তু ছেলেদের আলাদা করে দিয়ে মেয়েদের নিয়েই আলাদা একটা ক্লাস হয়েছে, মেয়েদের নিয়েই আলাদা করে ক্লাস হয়েছে। বা এই যে গুড টাচ ব্যাড টাচের ব্যাপারগুলো, এইগুলোও কিন্তু ছেলেদের আলাদা করে দিয়ে মেয়েদের নিয়েই ক্লাস হয়েছে। হ্যাঁ, তার মানে কি ব্যাপারগুলোতে কোথাও একটা এরকম একটা বিষয় আছে যে এইগুলো এক্সপোজ হলে, এইগুলো সবার সামনে আসলে হয়তো সেটা খুব একটা দৃষ্টিনন্দন বা দৃষ্টি আকর্ষণের মতো বিষয় হবে না, তার জন্যই হয়তো এই ব্যাপারটাকে আড়াল করার চেষ্টা হয়েছে। আগেকার দিনের মা মাসিরা যখন ছেলে মেয়েদের, মানে সরি ছেলেদের বলছি, মেয়েদের যখন এই বিষয়গুলো হতো তখন সবার সামনে থেকে আড়াল করে মেয়েটাকে অন্য জায়গায় নিয়ে দেখিয়ে তারপরে বুঝিয়ে দিত যে এইভাবে ব্যবহার করা উচিত, এইভাবে প্রিকশন নেওয়া উচিত, এই সময় খেলাধুলো বেশি করা উচিত না। আমার সময় তো আমি কি হালকা উষ্ণ গরম জল খাওয়ার কথা বলা হতো, যাই হোক সেগুলো আলাদা ব্যাপার। তারপরে অনেকের ক্ষেত্রে ব্যথা ট্যাথা হলে ওই গরম হট ব্যাগ ট্যাগ নেওয়ার ব্যাপার হতো, এসব বলা টলা হতো, যাই হোক সেইগুলো। কিন্তু এই পিরিয়ডসের ব্যাপারটা মানে সবার সামনে আলোচনা করা বা বলা অমুক করা, সত্যিই মনে হয় না আমরা এখনো পর্যন্ত এতটা অত্যাধুনিক হয়ে পড়িনি যে এইগুলো আলোচনা করা যায়। হ্যাঁ, অবশ্যই এটা গর্বের বিষয় মেয়েদের, এটা না হলেও সত্যি কথা বলতে মেয়েরা অপূর্ণ থাকে, কিন্তু তাই বলে এটা সবার সামনে প্রচারের আলোয় এনে নিজের মানে কি বলবো একটা ক্রেডিট দেখানোর মতো বিষয় আছে বলে আমার মনে হয় না এই বিষয়টা, বিশেষ করে এই বিষয়টা যতই 2025-এ আমরা এসে পৌঁছাই না কেন, যতই পৌঁছাই না কেন, তাই না?
অনেক অনেক জিনিস আছে মেয়েদের যেগুলো এক্সপোজ করলে হয়তো বা সেইগুলো ভালো হবে। যেই মেয়েদের যে সমস্ত গুণ, যেমন কারোর পড়াশুনোয় গুণ, কারোর কবিতা আবৃত্তিতে গুণ, কারোর নাচের গুণ, কারোর গানের গুণ, কারোর রান্নার গুণ, কারোর হাতের কারুকার্য গুণ, এইগুলো হয়তো প্রচারের আলোয় আনলে মেয়েদের সেইগুলোতে আরও বেশি সম্মানের হবে। কিন্তু পিরিয়ডসের কথাটা বারংবার ইউটিউবে বা বারংবার সোশ্যাল মিডিয়ায় এনে প্রচারের আলোয় এনে যে হ্যাঁ আমি নারী, আমার মধ্যে এটা আছে, এটা এনে মানে খুব যে গর্বের বিষয় হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না, আমার অ্যাটলিস্ট মনে হয় না। হ্যাঁ, এখন ব্যক্তিদের মধ্যে দেখুন, আমার সঙ্গে যে সবার মতামত এক হবে তা তো নয়। আমার মনে হয়েছে যে এই ব্যাপারগুলো এইখানে বিশেষ করে না বলাই ভালো। এগুলো স্বভাবসিদ্ধ ব্যাপার। সবাই বলবেন যে হ্যাঁ, আমরা যেমন খাওয়া দাওয়া করি, আমরা যেমন ঘুমাই, আমরা যেমন হিসু পটি করি, এই রকম স্বাভাবিকভাবেই এগুলো হয়। সত্যি কথা বলতে আমরা যখন হিসু পটি করি তখন কি আমরা ক্যামেরার মধ্যে সেগুলো দেখাই না? বারংবার বলি, সেগুলো কি বলতে পারি আমরা? সেটাও আমাদের কাছে লজ্জাজনক ব্যাপার। তা এই পিরিয়ডসটাও সেই রকম। হ্যাঁ, এটাও একটা বায়োলজিক্যাল প্রসেস, এটাও একটা জৈবিক প্রক্রিয়া অবশ্যই, কিন্তু সেটাকে আমাদের অল টাইম প্রচারের আলোয় এনে বোঝাতে হবে যে আমি নারী, এটা আমার কাছে কোনো লজ্জার বিষয় না, এটা আমার কাছে গর্বের বিষয়, এটা আমরা সবার সামনে পড়তে পারি। এই রকম প্রচারের আলোয় এনে এই জিনিসটাকে এতটাও গুরুত্ব দেওয়া, এই সব ব্যাপার বিশেষ করে ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, আমার মনে হয় না সেটার খুব প্রয়োজন। হ্যাঁ, শিক্ষা, মেয়েদের শিক্ষাটাকে নিয়ে গর্ব করে বা আরও পড়াশুনোর মাধ্যমে এগিয়ে নিয়ে গিয়ে ছেলে মেয়েদের সেখানটায় আরও উদ্বুদ্ধ করে সেটাকে আমরা প্রচারের আলোয় আনলে আমার মনে হয় সেটা অনেকটা বেশি গর্বের বিষয় হবে। কিন্তু তাতে করে এই মন্দিরা দেবী কতটা সাকসেস পেয়েছে বা পাবে তাতে করে আমার সন্দেহ আছে, আমার বেসিক্যালি সন্দেহ আছে। কারণ যদি কারো শিক্ষায় প্রচুর পরিমাণে শিক্ষার বা জ্ঞানের আলো থাকতো তাহলে মনে হয় না সে এই পিরিয়ডসটা নিয়ে এতটাও প্রচারের আলোয়, ইউটিউবের এই প্রচারের আলোয় সেটাকে নিয়ে আসতো, তাই নয় কি? আজকে দেখুন, হ্যাঁ, মানে সুতপাও এই ব্যাপারটাকে নিয়ে প্রচুর পরিমাণে আনার চেষ্টা করেছে, কিন্তু আনার চেষ্টা করেও আজকে 2025-এর মতো জায়গায় সেও ওই ব্ল্যাক ম্যাজিক, তুকতাক, ফুকফাক এই জিনিসগুলোকে প্রমোট করেছে, এই জিনিসগুলোকে প্রমোট করেছে। তাহলে কি কোথাও কি কোনো রকমের ব্যালেন্স হচ্ছে যে সায়েন্টিফিক্যালি, যে বায়োলজিক্যালি প্রসেসটাকে এখানে প্রচণ্ড পরিমাণে অতিরিক্ত মাত্রায়, মানে অতিমাত্রায় প্রচারের আলোয় আনার চেষ্টা করেও সেই পুরোনো দিনের সেই ব্ল্যাক ম্যাজিকের জায়গায় ফিরে যাচ্ছে, তাহলে কি করে চলবে, তাই না? তাহলে কি করে চলবে? আসলে কি বলুন তো, এখানে যেহেতু সুতপা এই ব্যাপারটাকে নিয়ে প্রচারের আলোয় আনার চেষ্টা করেছে, তাই মন্দিরা ভাবছে যে আমি তাহলে পিছিয়ে রইব কেন, আমিও তাহলে এই ব্যাপারটাকে নিয়ে প্রচার করার চেষ্টা করব। মানে দুজনই তো এক গোয়ালের গরু।
একটা হাম্বা ডাকলে আর একটা হাম্বা না ডেকে কি করে পারে? মানে একজন প্রেম করে আর আর একজন সেটাকে ঢাকে, হ্যাঁ আর একজন সেটাকে ঢাকে। তারপরে যখন দুজনের মধ্যে মনোমালিন্য চলে, মানে দুজনেই দুজনকে এক্সপোজ করতে বসে। ও বলে তুই আমাকে এই বলেছিস, ও বলে তুই আমাকে এই দিব্যি দিয়ে এই করিয়ে ওই বলেছিস, এই রকম কিছু। এ বলে আমি তো তোকে অতটা বলতে বলিনি, ও বলে তুই আমাকে এইগুলো বলেছিস। এই ব্যাপারগুলোই চলে, এই ব্যাপারগুলোই চলে, এর থেকে আর বেশি। তবে হ্যাঁ, আমার মনে হয় এখানে পিরিয়ডস নিয়ে এতটাও প্রচারের আলোয় না আনাটাই ভালো, না আনাটাই ভালো। তার থেকে অনেক অনেক জিনিস আছে মেয়েদের, যেগুলো যে গুণের মানে গুণগুলোকে যদি এই প্রচারের আলোয় আনলে মেয়েদের মনে হয় সেখানে আরও বেশি করে উন্নতি লাভ করবে। এবার আপনাদের মতামত আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমি কতটা ঠিক বললাম আর কতটা ভুল বললাম, তাই না? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.